আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা দেখতেছেন মামপানি, অর্থাৎ আমাদের দোকানের ফিল্টারের পানি যেটা আমরা খাই, তো সেটা দিয়ে দোকানে ছিটিয়ে দিতেছি। কারণ সকালবেলা পানি আনতে গেলে সেটা পানি পাওয়া যায় না লাইনে, কারণ সবাই গোসল করতে থাকে সকালবেলা। যেহেতু মেলায় বিকেলে বা দুপুরের পর থেকেই কাস্টমার চাপ অনেক বাড়ে, যার কারণে অনেক সময় পানি আনাটা সম্ভব হয় না। তো যার কারণে আমাদের যে কেনা পানি আছে সেই ফিল্টারের সেই ফিল্টারের পানি দিয়েই দোকানে সকালবেলা পানি ছিটিয়ে দিতেছি। এভাবে আমরা সকাল বিকাল দুই বেলা দোকানের ভিতরে পানি এবং বাইরে হালকা করে পানি ছিটাই। এবং সকাল দেখেন আমাদের অপোজিটে যে দোকান আছে তারা এখনও কিন্তু খুলে নাই, আমরাই সবাই আগে খুলছি। এবং আমাদের হাতের ডান পাশে যে দোকান আছে তারাও এখনও পর্যন্ত খুলে নাই। সামনের দিকে যে চায়ের দোকান আছে সেগুলো খুলে নাই টুকটাক। আমরাই দোকান খুলছি এবং বেচা কিনাও আলহামদুলিল্লাহ শুরু করছি, কারণ সবাই আগে আমরা দোকান খুলি এবং আমরা যেটাকে বলা হয় যে বিসমিল্লাহ করা আর কি, দোকানে প্রথম বেচা কেনা আমরাই হয়তো বা বিসমিল্লাহ আমরাই সবার আগে করতে পারি। তো এটা আসলে খুব ভালো একটা জিনিস যে সবার আগে দোকান খোলা এবং সবার আগে কাজ শুরু করা।